তো বন্ধুরা, আজকের আবারও আমি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমাদের শীতকালেই বেশিরভাগ এখন তো শীত পড়ে গেছে, নতুনত্ব পিঠে থেকে পায়েস থেকে অনেক কিছুই আমাদের খেতে খুব ইচ্ছে করে। তো আজকের সেই ধরনের একটা রেসিপি নিয়ে, তো ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে দারুণ মজাদার রাজকীয় স্বাদের এক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। বন্ধুরা, ফুটন্ত দুধের মধ্যে মুড়ি অসম্ভব কিছু নয়। আজকের ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে দারুণ এক অসম্ভব মজাদার ম্যাজিক্যাল ইউনিক একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ ঘি। তো ঘিটা আমার বাড়ির, আমার নিজের হাতে তৈরির এই ঘি দিয়ে আজকের আমি পুরো রেসিপিটা বানাবো। এখন কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। হালকা আঁচেই ঘিয়ের মধ্যেই কাজু কিশমিশটা খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তো এইভাবে লাল লাল করে কাজু কিশমিশটা ভেজে নেওয়ার পর দুটো এলাচ আমি এখানে ফাটিয়ে দিয়েছি। এখন লাল লাল করে সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি। আর এর মধ্যে এখন আমি যেটা অ্যাড করব সেটা হলো এই রেসিপির মূল জিনিস দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি দুধটা ফুটিয়ে নেব। আগে থেকে জাল করে রেখেছিলাম, তবুও আমি এখানে দুধটা ফুটিয়ে নেব। আর এখানে আমি এখন দিয়েছি কিন্তু পাঁচশো গ্রাম দুধ। পাঁচশো গ্রাম দুধটাকে একেবারে ফুটিয়ে ফুটিয়ে আমি আড়াইশো গ্রাম দুধে নিয়ে আসব। এইভাবে কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য দুধটাকে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে ফুটিয়ে হাফ পর্যায়ে নিয়ে চলে আসতে হবে। তো বন্ধুরা, পরিমাণগুলো হলো আমি পাঁচশো দুধের মধ্যে এই পরিমাণ মুড়ি দেব। তোমরা যদি বেশি বাড়াতে চাও তাহলে কিন্তু তোমরা দুধের পরিমাণটাও বেশি করে নেবে। এখন ফুটন্ত দুধের মধ্যে সেই মুড়ি দিয়ে তোমাদেরকে দেখাতে চলেছি কি ম্যাজিক এর মধ্যে হয়। হ্যাঁ বন্ধুরা, সত্যিই কিন্তু একটা ম্যাজিক। এই রেসিপিটা দেখার পর তোমরা কিন্তু মানে চিন্তাই করতে পারবে না যে এই ধরনের জিনিস, এই সামান্য জিনিসগুলো দিয়ে কি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকে সেটা তোমাদের সামনে করেই দেখাবো। তো ফুটন্ত দুধের মধ্যে এখন কিন্তু আমি মুড়িগুলো দিয়ে দিয়েছি, আর এখনও আমি খুব ভালোভাবে কিন্তু এইভাবে ফুটাতে থাকবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আমার ফেসবুক পেজেও এই ধরনের নিত্য নতুন রেসিপি ভিডিও দিয়ে থাকি, তো আমার পাশে থাকার অনেক অনেক অনুরোধ থাকলো। আর ইউটিউবের সকল বন্ধুদের তো অফুরন্ত ভালোবাসা।
যারা আমাকে না চাইতে অনেক কিছু দিয়েছে। তো চলো এখন কিন্তু এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে আর এরকম একটু নাড়াচাড়া করে রাখবো, কারণ নিচের দিকে লেগে যেতে পারে। ফুটিয়ে ফুটিয়ে কতটা গাঢ় করে নিয়েছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এইভাবে গাঢ় করে নেব আর এইভাবে কিন্তু অনবরত দুধটাকে ফোটাতে থাকবো। তো বন্ধুরা, সত্যি কথা বলতে এটা সত্যিই একটা অসম্ভব মজাদার একটা রেসিপি। তোমাদের এখন বলি, আমি একটা পায়েস এখানে তৈরি করব ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, যখন আমরা বাড়িতে একটা ভালো পায়েস তৈরি করার জন্য অনেকটা দামি চালের প্রয়োজন হয়, সেই চালটা যখন আমাদের বাড়িতে থাকবে না, সেই একইভাবে একই রকম রাজকীয় স্বাদের সেই পায়েস আমরা তৈরি করে ফেলবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো বন্ধুরা, মিষ্টির পরিমাণটা সবাই কিন্তু বুঝে শুনে দেবে, কারণ সবাই তো একইভাবে মিষ্টি খায় না, সেই কারণে চার থেকে পাঁচ চামচ আমি এখানে মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে দেখো একেবারে দুধটাকে ফোটাতে ফোটাতে আমার কতটা গাঢ় হয়ে গেছে আর মুড়িগুলোও খুব সুন্দরভাবে এর সঙ্গে মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য লবণ। তো অল্প পরিমাণ এক চিমটে মতো আমি লবণ দিলাম, দিয়ে খুব ভালোভাবে কিন্তু আবারও আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই পায়েসটা কেউ দূর থেকে দেখে বলতেই পারবে না এটা যে তুমি মুড়ি দিয়ে তৈরি করেছো। অসম্ভব হয় এর টেস্টি, আর বানাতেও এমন কিছু সময়েরও প্রয়োজন হয় না। খুব অল্প সময়ের মধ্যে আমি দেখো সেই রাজকীয় স্বাদের ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে আমি পায়েস তৈরি করে ফেললাম। এই পরমান্ন বা পায়েস যদি এইভাবে আমরা তৈরি করতে পারি, তো মুখে যেমন এর স্বাদ লেগে থাকবে, তেমন এই রেসিপিটা বানানোর জন্য বাড়ির সবাই বারবার করে রিকোয়েস্টও করবে। তো বন্ধুরা, এই পায়েসটা দেখতে কত সুন্দর হয়েছে দেখো। তো এর মধ্যে আমি একটু চেরি সাজিয়ে দিচ্ছি। এইভাবে চেরিগুলো সাজিয়ে দিয়ে দেখতে ভালো লাগবে বলে দিয়েছি, আর খেতেও খুব ভালো লাগে এই কারণে। তো চেরিগুলো খুব ভালোভাবে কিন্তু বাটির উপর সাজিয়ে দিয়েছি। আর অসম্ভব এই মজাদার রেসিপিটা তোমরা কিন্তু উপভোগ করতে থাকো, আর পারলে সবাই একবার অন্তত বাড়িতে ট্রাই করতে পারো। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিও থেকে তো বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।